পবিত্র কোরআনে আশি পার্সেন্ট কোটার কথা বলেছেন সূরাতুল আনফালে, এমন বাক্য দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। বুঝেন নাই না? কোরআনেও নাকি কোটা পদ্ধতি আছে, এটা নাকি আল্লাহ বলে দিয়েছে সূরাতুল আনফালে। আচ্ছা, আমাদের কি মাঝে মধ্যে কিন্তু এই স্বভাব আছে, আমরা কি বলে দিই, তাই না? কি বলি, আমাদের স্বভাব কি? আল্লাহ বলেছেন এই কাজটা করবা না, অথচ আল্লাহ এই কথা বলে নাই, এরকম আছে না? আল্লাহর কথা কি বলে দেয়? কি সহজ, আল্লাহ বলেছেন মানে তো কোরআনের আয়াত একশো চোদ্দ সূরা। তো এই যে শিক্ষক ঢাকা ইউনিভার্সিটি, তিনি বলেছেন যে পবিত্র কোরআনে আশি পার্সেন্ট কোটার পক্ষে আল্লাহ কথা বলেছে। এখন ইস্যুটা হলো আশি পার্সেন্ট কথা যে আল্লাহ পাক কি বলেছেন কি হিসাবে? এখন বিষয়টা হচ্ছে তিনি বলার চেষ্টা করেছেন যারা দেশের জন্য অকাতরে প্রাণ দিয়েছে, যারা ইসলামের জন্য অকাতরে প্রাণ দিয়েছে এবং ওই দেশের সম্পদ তারা যে রিজিকবিহীন চলে গেল, তারা যে সম্পদ ভোগ করতে পারল না, ওই দেশের সম্পদ আশি পার্সেন্ট নাকি তাদের। বুঝেন নাই? এখানে মুক্তিযোদ্ধা যদি কেউ থাকেন বা তার সন্তান থাকেন, কষ্ট পাবেন না, কথাটা সত্য যে আপনার বাবা কিংবা আপনার দাদা অথবা যদি কোনো মুক্তিযোদ্ধা সরাসরি থাকেন, আপনি দেশের জন্য যা করেছেন এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। তোমাদের ঋণ পরিশোধ হবে না, না না না, শোধ হবে না, একটা গানও তো আছে, ডেফিনেটলি শোধ করা সম্ভব নয়। আচ্ছা, আমার রাসূল যে ইসলাম নিয়ে এসেছেন, রাসূলের কি ঋণ পরিশোধ করতে পারবেন? This is really quite impossible. যে নবীর জন্য পৃথিবীতে আমি আল্লাহকে চিনেছি, কাবাকে চিনেছি, যে নবীর কারণে কোরআন আসলো, কোরআনের চাইতে নবীর দাম কি বড় থাকবে? এমনকি কাবার চাইতে আমার নবীর দাম কি আমার কাছে কি বড় থাকবে? কি কারণে? কারণ এই নবীর কারণে আমি কাবা চিনেছি, ইভেন আল্লাহকে চিনেছি। নবীর তো আমরা ঋণ পরিশোধ করতে পারবো না। তার মানে হচ্ছে তাহলে আপনার সম্পত্তি পুরো কি নবীর নামে কি দিয়ে দিবেন? এরকম ইসলাম একবারও কি বলেছে? যারা মুক্তিযোদ্ধা আছেন বা দেশের জন্য যারা করেছেন তাদের ঋণ পরিশোধ করতে পারবো না, ঠিক আছে, কিন্তু আপনি যে কথাটা বললেন ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক মহোদয়, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত, আপনি তো শিখ, আপনার মানুষ গড়ার কারিগর, আপনি কি করে বললেন ইসলামকে নিয়ে এই ধরনের কথা বলছেন কি করে? অনেক মানুষ আছে ইসলাম জানে না, কিন্তু ইসলামের কথা বলে চালিয়ে দেয়। এই কথা বলবেন, কোরআনের সাথে আপনি গাদ্দারি করছেন। সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ পাক এভাবে কথা বলেন নাই, এভাবে বলেন নাই। আল্লাহ পাক যেই কথাটা কি বলেছে সেটা আপনি বুঝতেই পারেন নাই, দালালি করছেন আপনি, না? কোটার পক্ষে গিয়ে দালালি করছেন আপনি। আপনি যাই কিছু করেন না কেন, কিন্তু কোরআনকে নিয়ে কখনো অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা দিবেন না। আর এখানেও আমরাও অনেকে আছি, আমরা না মানুষের কথায় গা ভাসিয়ে দেই। আমাদের একটা বড় প্রবলেম কি জানেন? আমরা গুজব মানে বিশ্বাস করি, যাচাই করি না। কোনো এক হাই প্রোফাইলের কোনো একজন ব্যক্তি কোনো একটা কথা বললে এটা বিশ্বাস করতে হবে, সে যেই হোক না কেন। আমি তো মাঝে মধ্যে এই কথাও বলি যে আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন ভাই আহমদুল্লাহ ভাইও যদি কোনো কথা বলে, সরাসরি বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই, কোরআন হাদিস সাথে সাথে আপনি মিলিয়ে দেখুন। আর যদি তাকে আপনি ট্রাস্ট করেন, তিনি ভুলের ঊর্ধ্বে নয়, তিনিও ভুল করবেন, করতে পারেন, আমরা অহরহ ভুল করি।
আমি কিন্তু সত্যের, কোরআনের, ইসলামের মাপকাঠি নই। কোরআনের মাপকাঠি বা সত্যের মাপকাঠি সেটা হচ্ছে কিন্তু কোরআন, ইসলাম। অতএব আমরা যাতে করে কোনো ব্যক্তি সে হাই প্রোফাইলে, আরে বাবা এত বড় টিচার ঢাকা ইউনিভার্সিটির, তিনি বলেছে সূরা আনফালের মধ্যে আশি পার্সেন্ট কোটার পক্ষে কথা বলেছে, এটা তো বিশ্বাস করতে হবে না। যাচাই করুন, বিশ্বাস করুন, যাচাই ছাড়া বিশ্বাস করবেন না। আমাদের এই প্রবলেমটা আছে। সো যিনি বলেছেন তিনি সাবধান হন। সূরাতুল আনফালের মধ্যে এই কথা নাই। এমন কোনো কথা বলে এই দেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। কোটার পক্ষেও বলছি না, বিপক্ষেও বলছি না, এটা সরকারের সিদ্ধান্ত। কিন্তু এই কথাটাকে কোরআন পর্যন্ত নিয়ে যাওয়া এটা গুরুতর অপরাধ, অন্যায় করেছেন আপনি। সূরাতুল আনফালের মধ্যে এগুলো নেই। আর আমাদের দেশের মানুষের কিছু যে স্বভাব আছে, এই স্বভাবও পরিবর্তন করতে হবে। কোনো একটা কথা বলে আছে কোরআনে আছে, আল্লাহ বলছে, আল্লাহ রাসূল বলেছে, এই কথা বলতে বলতে এত পরিমাণ জাল হাদিস বিশ্বে তৈরি হয়েছে, যেগুলো ইহুদিদের চক্রান্ত, যেগুলো নাসারাদের চক্রান্ত, খ্রিস্টানদের চক্রান্ত, আপনার সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের চক্রান্ত। এই চক্রান্ত করে করে ইসলামের মধ্যে বানোয়াট কথাবার্তা ঢুকিয়ে দিয়েছে। আমরা যেন এই বিষয়গুলো থেকে হেফাজতে থাকতে পারি, সচেতন হতে পারি। আমরা যেন খুব হাই প্রোফাইলের কেউ কথা বললে বিশ্বাস করব তেমনটি যেন না হয়, যাচাই ছাড়া যেন বিশ্বাস না করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।